হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শুধুমাত্র আপনাদের হাসানোর জন্য অস্থির বাঙালিদের মজা কিছু হাস্যকর ভিডিও নিয়ে আসলাম, যেগুলো দেখে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজাদার ইন্টারেস্টিং ভিডিওটি। এই ছেলেটি রাস্তা বসে কিছু খাচ্ছিল, মেয়েটি উড়াল দিয়ে এসে একটি পাত দিয়ে গেল।
ओ भाई मारो मुझे मारो।
2025 সালে ছেলেরা যেভাবে প্রপোজ করবে মেয়েদেরকে, এই ভিডিওটি দেখলে তা বুঝতে পারবেন।
No, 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 no.
আমি বিশ্বাস করি না।
No, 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 no.
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে, তার নামটা কি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এত চালাক ভাইরে ভাই।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও।
গরিব বন্ধুরা আমার, এই মেয়েটিকে তোমরা মেসেজ দিও না, এই মেয়েটি গরিব ছেলেকে বিয়ে করবে না।
গরিব মানুষরা আমারে মেসেজ দিও না। দুই গরিব যদি বিয়ে করি তারপর একসাথে ভিক্ষা করব।
No, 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 no.
একমাত্র এই ভাইটা আমার দুঃখ বুঝছে। গিটার পারি না, আমি গান পারি। সো আমি আপনাদেরকে গিটার বাজিয়ে শোনাবো, উল্টা ধরে ফেলেছিলাম, সরি।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে, আমাদেরকে একটি গান শোনাবে, না শুনে আমরা যেতে পারি বলুন?
কঠিন তোমাকে ছাড়া একদিন কাটানো এক রাত, বাড়াও দুহাত হয়ে আজ বাধাবিহীন। বলো কবিতা হয়ে চলো, বাগানে রাখা নল জমানো জল ছড়ায় যেমন ঠিকানাহীন। এক চিলে কোঠায় তোমায় দেখেছিলাম, ফুল বারান্দাটায় কত ভুল চুক এঁকেছিলাম। হচ্ছে
Oh my God.
যতবারই হয়েছে ছাড়াছাড়ি, এসেছে ততবারই ফেসেছি আমি তোমার যন্ত্রণায়। আর বলবেন গিটার পারি না? আর বলবেন গিটার আমার থেকে ভালো বাংলাদেশে কেউ পারে না।
Oh my God!
有人。
No! God, please, no! No!
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওই ঈদ আইয়ে পড়ছে, আমার স্বামী নাই স্যার, আমাকে কিছু সহযোগিতা করেন।
আর পারি নে, ঈদ এসে পড়েছে, তোমার সহযোগিতা করতে হবে না?
এইটা আপনার কোন বন্ধুর বউ হতে পারে? স্বামী মরে গেছে, এর জন্য সবার কাছ থেকে সহযোগিতা চাচ্ছে। ভাইরে ভাই।
তোমার স্বামী নেই?
একালে নাই, মিথ্যা কথা বলবো না, আমার স্বামী নাই।
দাঁড়াও, এই দেলোয়ার সামনে আসো। ওর নাম দেলোয়ার। ও একখান বিয়ে করেছে, বউ একটা আছে, তাতে সমস্যা নাই। ও 15,000 টাকা
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
No! God, please, no! No!
বেতন পাই। তুমি ওরা বিয়ে করো, তোমার আর খয়রাত করে খাওয়া লাগবে না বাবা।
আমি ওনার বিয়ে করবো কিসের জন্যে?
আহা, তা তোমারে আমি তো ভালো বুদ্ধি দিছি, ওরে বিয়ে করলি তোমার আর খয়রাত করে খাওয়া লাগবে না। 15,000 টাকা ও দুধে বউ চালাতে পার।
Oh my God.
আমার মেজাজটা গরম হয় না, আমি চাই সাহায্য, আমার দিতে চাই বিয়া, আমার স্বামী আছে না।
এই তুমি দেখে বলি কইলে তোমার স্বামী নেই, তোমার একটু সাহায্য করতি।
কেসা বলছে স্বামী নাই? হ্যাঁ বলছি স্বামী নাই, স্বামী তো না থাকার মতন।